আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। জাপানে SSW, TITP এবং ইন্টারন্যাশনাল জব ভিসার প্রসেস নিয়ে A to Z আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে জাপানে জব ভিসা নিয়ে আপনার যে প্রশ্নগুলো মনের ভিতরে রয়েছে সব প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন জব ভিসাতে আসতে আপনার কি ধরনের যোগ্যতা প্রয়োজন, জব ভিসাতে এসে আপনি কত বছর জাপানে থাকতে পারবেন, জব ভিসাতে আসার পর আপনি কত টাকা বেতন পাবেন, মোটামুটি A to Z ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। জাপানিজ ভাষা N5 কোর্সের ভর্তি চলতেছে। যারা যারা আমার কাছে জাপানিজ ভাষা শিখতে চান দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমাকে মেসেজ দিন। প্রথমে আলোচনা করি জাপানে কয়টা ক্যাটাগরিতে আপনি জব ভিসাতে আসতে পারবেন। প্রথম অবস্থায় আপনি TITP ভিসাতে আসতে পারবেন, দ্বিতীয় অবস্থায় আপনি SSW ভিসাতে আসতে পারবেন, তৃতীয় অবস্থায় হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল জব ভিসায় আসতে পারবেন। প্রথমে আলোচনা করি TITP visa নিয়ে। আমি সাবলীলভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। TITP ভিসাটা হচ্ছে একটা প্রশিক্ষণ ভিসা, মানে আপনি কিছুই জানেন না, আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে জাপানে নিয়ে এসে। সুতরাং একভাবে বলা যায় সেটা হচ্ছে আপনি অদক্ষ একজন শ্রমিক জাপানে আসবেন, জাপানে এসে আপনাকে শেখানো হবে, শিখিয়ে আপনাকে সুদক্ষ শ্রমিক বানিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তার মানে জাপানে আসবেন আপনি কাজ শিখতে, এই যে কাজ শিখতে আসতেছেন বা এখানে কাজ করতেছেন তার বিনিময়ে কিন্তু আপনি পারিশ্রমিক পাবেন। TITP ভিসাতে যদি আপনি জাপানে আসতে চান সেক্ষেত্রে আপনার কি কি ধরনের যোগ্যতার প্রয়োজন হতে পারে? প্রাথমিক পর্যায়ে বলা যেতে পারে জাপানিজ ভাষার যে N5 level রয়েছে সেই লেভেলটা হয়তোবা আপনার শেষ করতে হতে পারে, বা অনেক ক্ষেত্রে এই লেভেলটারও প্রয়োজন হয় না এবং একাডেমিক সার্টিফিকেটের কোনো প্রয়োজন হয় না TITP ভিসার ক্ষেত্রে। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা তারা JSC pass অথবা SSC pass এইগুলা চেয়ে থাকে, এটা আসলে কোম্পানি ভেদে হয়ে থাকে। এটা তো গেল আপনার যোগ্যতা। এইবার জাপানে যদি আপনি TITP ভিসাতে আসেন সেক্ষেত্রে আপনি কত বছর জাপানে থাকতে পারবেন? প্রাথমিক পর্যায়ে আপনি 3 বছর জাপানের ভিসা পাবেন সাধারণত, কম বেশি হতে পারে, এবং সর্বোচ্চ আপনি 5 বছর জাপানে থাকতে পারবেন এবং 5 বছর পর আপনাকে দেশে ফিরে আসতে হবে। TITP ভিসার মাধ্যমে যদি আপনি জাপানে যেয়ে থাকেন তাহলে আপনি আপনার পরিবারকে নিয়ে যেতে পারবেন না। TITP ভিসাতে যদি আপনি জাপানে আসতে চান সেক্ষেত্রে 3 থেকে 5 লক্ষ টাকা আপনার খরচ হতে পারে। একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, আপনার খরচটা বাড়তে পারে, আপনার খরচটা কমতেও পারে। এইটা নির্ভর করে আপনি কার কাছে যাচ্ছেন, কার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতেছেন, তার আসলে মাধ্যম কয়টা। সে কি সরাসরি জাপানে আপনার অ্যাপ্লিকেশন করে দিতে পারতেছে নাকি সে আরেকজনের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনটা করতেছে। এই যত মাধ্যম হবে ততই কিন্তু আপনার টাকার পরিমাণ বাড়বে। সুতরাং নির্দিষ্ট করে বলা যাবে না যে কত টাকা খরচ হবে। তবে প্রাথমিক পর্যায়ে বলা যায় 3 থেকে 5 লক্ষ টাকা TITP ভিসার জন্য খরচ হয়ে থাকে। TITP ভিসাতে সাধারণত কত টাকা বেতন হয়ে থাকে? এটা হচ্ছে জাপানিজ ইয়েনে 1 লক্ষ থেকে শুরু করে 1,20,000 ইয়েন প্রাথমিক পর্যায়ে বেতন তারা দিয়ে থাকে। এখন কোম্পানি ভেদে কম বেশি হতে পারে। একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কখনোই সঠিকভাবে বেতন বলা যায় না, কারণ বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের বেতন বা বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের বেতন হয়ে থাকে। সেক্ষেত্রে আমি যে বেতনটা বলতেছি এই বেতনের কাছাকাছি হয়তোবা প্রাথমিক পর্যায়ে আপনি বেতনটা পেয়ে থাকবেন। অনেক কোম্পানি থাকা খাওয়ার জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকে, আবার অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি দিয়ে থাকে না। সর্বশেষ TITP visa নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। TITP ভিসাতে যারা কাজ করে, বিশেষ করে যে সব জাপানিজ কাজ করে, তারা কিন্তু অল্প শিক্ষিত এবং তাদের আচরণ খুবই খারাপ। এবং বাংলাদেশ থেকে যারা TITP ভিসাতে জাপানে আসবেন, জাপানে আসার আগে আপনাদের কিছু মাইন্ড সেট আপ করে আসতে হবে। সেটা হচ্ছে আপনাকে এখানে প্রচুর পরিশ্রম করতে হবে। অনেকে ভাবে যে জাপান মানে উন্নত প্রযুক্তি, তার মানে আপনাকে এখানে এসে যে শুয়ে বসে থাকতে হবে, তেমন কোনো কাজ করতে হবে না বা পরিশ্রম করতে হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এখানে আপনাকে সর্বোচ্চ পরিমাণে কষ্ট করতে হবে। TITP visa নিয়ে রিসেন্টলি অনেক ধরনের সমস্যার কথা শোনা যাচ্ছে। বিদেশিদের গায়ে হাত তুলতেছে জাপানিজরা, তাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, অনেক ধরনের সমস্যায় কিন্তু পড়তেছে TITP ভিসাতে এসে। আবার এই TITP ভিসাতে এসে অনেকে ভালো অবস্থানে আছে। সুতরাং আপনার ভাগ্যে আসলে কি পড়বে, আপনার কোম্পানি ভালো হবে কি খারাপ হবে, এটা কিন্তু বলা যাবে না। তবে জাপানে আসার আগে অবশ্যই আপনাকে মাইন্ড সেট আপ করে আসতে হবে। সেটা হচ্ছে আপনাকে এখানে প্রচুর পরিশ্রম করতে হবে এবং বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হবে, সেটাকে নিজ দায়িত্বে সমাধান করতে হবে। কারোর উপরে আপনি এখানে নির্ভরশীল হতে পারবেন না, এখানে যা করতে হবে সম্পূর্ণ আপনাকে করতে হবে। অনেকে মনে করে যে এইসব সেক্টরে জাপানিজ ভাষার বেশি প্রয়োজন হয় না, আমি জাপানিজ ভাষা ছাড়া আসবো জাপানে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, আপনারা যদি জাপানে আসতে চান অবশ্যই বেসিক কথাবার্তাগুলো শিখে আসবেন এবং বেসিক যেন কনভারসেশনটা আপনি চালাতে পারেন জাপানে এসে, সেইভাবে প্রিপারেশন নিয়ে তারপরে জাপানে আসবেন। TITP ভিসায় জাপানে আসার ক্ষেত্রে অবশ্যই আপনার বয়স 18 থেকে 35 বছরের ভিতরে হতে হবে এবং অনেক ক্ষেত্রে 40 বছর পর্যন্ত নিয়ে থাকে। তবে TITP ভিসায় আসার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বয়স কিন্তু নাই। তবে কোম্পানিগুলো চায় যেসব মানুষের বয়স অন্ততপক্ষে 25 বছর বা 25 বছরের নিচে তাদেরকে নিতে, কারণ তারা চায় লং টাইম সার্ভিস তাদের থেকে পাওয়ার জন্য। এবং অবশ্যই আপনার স্বাস্থ্য ভালো থাকতে হবে এবং এখানে আপনার কিছু মেডিকেল টেস্ট হবে, সেই টেস্টে অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখন আলোচনা করি SSW visa নিয়ে। SSW ভিসার দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে SSW 1 আর একটা হচ্ছে SSW 2। প্রথমে আলোচনা করি SSW 1 নিয়ে। SSW ওয়ান ভিসাতে যদি আপনি বাংলাদেশ থেকে জাপানে আসতে চান, সেক্ষেত্রে আপনার কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে। সেটা হচ্ছে একাডেমিক সার্টিফিকেটের কথা যদি বলি, আপনাকে অবশ্যই এসএসসি বা ইন্টার পাস করতে হবে। তবে অনেক ক্ষেত্রে এই একাডেমিক সার্টিফিকেটের প্রয়োজন হয় না। এটা সাধারণত কোম্পানি ভেদে হয়ে থাকে যে কোম্পানি আসলে আপনার কাছ থেকে কি চাচ্ছে বা সেই কোম্পানির র্যাঙ্কিং কেমন, এইটা হিসাব করে মূলত একাডেমিক সার্টিফিকেটগুলো তারা চেয়ে থাকে। এবং জাপানিজ ভাষার N4 লেভেলটা অবশ্যই আপনাকে পাশ করতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে এবং নির্দিষ্ট যে সেক্টরে আপনি কাজ করবেন সেই সেক্টরে আপনাকে স্কিল টেস্ট দিতে হবে এবং স্কিল টেস্টে অবশ্যই আপনাকে পাশ করতে হবে। জাপানিজ ভাষা N4 JLPT পাশ করতে হবে অথবা JFT পাশ করলে কিন্তু হবে। SSW 1 ভিসাতে কাজের সেক্টর রয়েছে 14টা। তবে বাংলাদেশ থেকে সাধারণত কয়েকটা সেক্টরে লোক নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এগ্রিকালচার, কেয়ার গিভার, কনস্ট্রাকশন এবং কিছু ফ্যাক্টরিতে মূলত নেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে। এই কয়েকটা সেক্টর মূলত বর্তমানে চালু রয়েছে, হয়তোবা ভবিষ্যতে আরো সেক্টরগুলা চালু হবে। SSW 1 ভিসাতে যদি আপনি জাপানে আসতে চান তাহলে অবশ্যই আপনার বয়স হতে হবে 18 বছর প্লাস এবং অবশ্যই আপনাকে মেডিকেল টেস্ট দিতে হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি জাপানে আসতে পারবেন। SSW 1 ভিসাতে জাপানে আসার পর কত টাকা আপনি বেতন পাবেন? আপনি 1,20,000 ইয়েন থেকে 2 লক্ষ ইয়েন পর্যন্ত বেতন পেতে পারেন। এটা সাধারণত কোম্পানি ভেদে হয়ে থাকে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে, সেক্ষেত্রে নির্দিষ্ট করে বলা আসলে সম্ভব না। এখন SSW 1 ভিসাতে এসে আপনি কি আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন কি না, এটা আসলে অনেকে প্রশ্ন করে থাকেন। এখন SSW 1 ভিসাতে জাপানে এসে পরিবারকে নিয়ে আসা যায় কিনা? না, আপনি SSW 1 ভিসাতে থাকাকালীন আপনি আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন না। আপনি আপনার পরিবারকে কিভাবে আনতে পারবেন? আপনি যদি আপনার পরিবারকে আনতে চান সেক্ষেত্রে আপনাকে SSW 1 থেকে SSW 2 তে কনভার্ট করতে হবে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, SSW 1 এর ভিসার মেয়াদ কিন্তু 5 বছর। আপনি চাইলে SSW 1 থেকে SSW 2 তে কনভার্ট হতে পারেন। সেক্ষেত্রে আপনার কয়েকটা পরীক্ষা দিতে হবে, স্কিল টেস্ট দিতে হবে। যদি আপনি পাশ করেন দেন আপনি SSW 2 তে কনভার্ট হতে পারবেন। এবার আলোচনা করি SSW 2 visa নিয়ে। আপনি চাইলে বাংলাদেশ থেকে SSW 2 ভিসাতে ডিরেক্ট জাপানে যেতে পারবেন না। প্রাথমিক পর্যায়ে আপনাকে বাংলাদেশ থেকে SSW 1 ভিসাতে আসতে হবে, এরপর স্কিল টেস্ট এবং পরীক্ষায় পাশ করে SSW 2 তে কনভার্ট হতে হবে। যখনই আপনি SSW 2 তে কনভার্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনার পরিবার আপনি আনতে পারবেন। SSW 2 ভিসাতে কাজের দুইটা সেক্টর রয়েছে, একটা হচ্ছে শিপ বিল্ডিং আর একটা হচ্ছে কনস্ট্রাকশন সাইড। এই দুইটা সাইডে আপনি কাজ করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে স্কিল টেস্টে পাশ করতে হবে। এবং এই SSW 2 ভিসাতে কনভার্ট হওয়ার পর আপনি আপনার ফ্যামিলিকে আনতে পারবেন এবং দীর্ঘ টাইম যখন আপনি জাপানে বসবাস করবেন, ভবিষ্যতে আপনি কিন্তু জাপানিজ নাগরিকত্ব পেতে পারেন। সুতরাং SSW ভিসাটা কিন্তু বাংলাদেশিদের জন্য ভালো একটা সুযোগ ভবিষ্যতে জাপানে স্থায়ী হওয়ার জন্য। SSW ভিসাতে আসতে আপনার কত টাকা খরচ হয়ে থাকে? সাধারণত 5 থেকে 7 লক্ষ টাকা কিন্তু SSW ভিসার ক্ষেত্রে খরচ হয়ে থাকে। এই খরচটা কম বেশি হতে পারে, আগে যেমন বললাম আমি যে আপনি কার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতেছেন এটার উপরে নির্ভর করে। এখন সরকারি মাধ্যমে কিন্তু জাপানে লোক নিচ্ছে, কিন্তু কম্পিটিশনটা বেশি। সেক্ষেত্রে আপনি সরকারি মাধ্যমে আসতে পারবেন কি পারবেন না এটা নিশ্চিতভাবে বলা যাবে না। তবে জাপানে যদি আপনি আসতে চান আপনাকে ধরে রাখতে হবে এই 5 থেকে 7 লক্ষ টাকা আপনার খরচ হতে পারে। পরিশেষে SSW visa নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি SSW ভিসাতে আসতে চান অবশ্যই জাপানিজ ভাষা তো আপনাকে N4 level শেষ করতে হবে। আপনার যদি ইচ্ছা হয়, আপনার যদি মন চাই একটু বেশি জাপানিজ ভাষা আপনি শিখে আসবেন, যেটা আপনার জন্য ভবিষ্যতে ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এবং জাপানে এই SSW ভিসাতে আসার পর আপনাকে পরিশ্রম করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, সেই মাইন্ড সেট আপটাও আপনাকে বাংলাদেশ থেকে করে আসতে হবে। আশা করি TITP এবং SSW visa নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা করবেন। এবার আলোচনা করি ইন্টারন্যাশনাল জব ভিসা নিয়ে। জাপানে যারা স্টুডেন্ট ভিসায় আসে, স্টুডেন্ট ভিসায় আসার পর লেখাপড়া শেষ করে যে জব ভিসায় যায় সেটাই হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসা। আর আপনি যদি বাংলাদেশ থেকে ডিরেক্ট ইন্টারন্যাশনাল জব ভিসায় আসতে চান তবে অবশ্যই আপনার ডিপ্লোমা কমপ্লিট করা থাকতে হবে অথবা আপনার অনার্স বা মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে। যাদের কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা করা আছে বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে যাদের মূলত অনার্স বা মাস্টার্স করা আছে তারা কিন্তু জাপানে একটা এক্সট্রা ফ্যাসিলিটি পেয়ে থাকে। জাপানিজ ভাষার প্রয়োজনের কথা যদি আমি বলি, প্রাথমিক পর্যায়ে আসলে জাপানিজ ভাষার প্রয়োজন এখানে হয় না, তবে কিছু কিছু কোম্পানি N3 বা N4 চেয়ে থাকে। জাপানিজ ভাষা না শিখেও কিন্তু আপনি ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসতে পারবেন। তবে কি সমস্যায় পড়বেন সেটা ভিডিওর শেষে আপনাদেরকে বলবো। এইবার যদি বয়স সীমার কথা আমি বলি তাহলে বলতে হয় ওই যে 18 বছর থেকে মোটামুটি 35 বছরের ভিতরে সাধারণত কোম্পানিগুলো নিয়ে থাকে। যত বয়স কম হবে তত আপনি সুযোগ বেশি পাবেন। যেহেতু এখানে নির্দিষ্ট করে বয়স বলা নেই, সেক্ষেত্রে অনেক কোম্পানি বেশি বয়স থাকলেও নিয়ে থাকে। বেতনের কথা যদি আমি বলি, প্রাথমিক পর্যায়ে 2 লক্ষ জাপানিজ ইয়েন থেকে 2.5 লক্ষ জাপানিজ ইয়েন এখানে তারা পেয়ে থাকে। এটা কম বেশি হতে পারে কোম্পানি অনুযায়ী। সুতরাং এইটা আপনাকে ধরে নিতে হবে, বিষয়টা এরকম না। আপনি যখন ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসতে চাবেন, যে এজেন্সির মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করবেন বা যার মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করবেন তার কাছ থেকে আপনি নির্দিষ্টভাবে শুনে নেবেন যে আপনার বেতনটা আসলে কত হয়ে থাকবে। যদি খরচের কথা বলি, খরচের কথাটা আসলে বলতে গেলে অনেক হয়ে যায়, কারণ রিসেন্টলি বলেন বা আমার অনেক স্টুডেন্ট আছে যারা ইন্টারন্যাশনাল জব বিষয়তে আসছে, তারা 16 লক্ষ টাকা খরচ করে আসছে, কেউ 15 লক্ষ খরচ করে আসছে, কেউ আবার আর 17 লক্ষ খরচ করে আসছে। আবার অনেক এজেন্সি 10 লক্ষ টাকার বিনিময়ে আপনাকে জাপানে নিয়ে আসবে ইন্টারন্যাশনাল ভিসায়। তবে এই ইন্টারন্যাশনাল ভিসা নিয়ে বর্তমানে একটা স্ক্যাম চলতেছে। স্ক্যামটা কি জানেন? যে আপনাকে হয়তোবা 10 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে নিয়ে আসতেছে, নিয়ে এসে জাপানে তারা কাজ দিতে পারতেছে না, বা বলতেছে একটা কাজে, আপনাকে ঢুকাই দিচ্ছে কনস্ট্রাকশনের কাজে। কনস্ট্রাকশনের কাজ কিন্তু জাপানে অনেক কঠিন। সেক্ষেত্রে যখনই আপনি কাজ চেঞ্জ করতে চাচ্ছেন তখন আপনাকে বলতেছে যে আরো 2-5 লাখ টাকা দিতে হবে। বা অনেকে 16 লক্ষ টাকা দিয়ে জাপানে নিয়ে এসে কিন্তু সঠিকভাবে তারা কাজ দিচ্ছে, সেটা রেস্টুরেন্ট হোক, কনস্ট্রাকশন হোক বা বিভিন্ন খাইসাতে হোক, এগুলোতে আসলে তারা কাজ দিচ্ছে। এখন নির্দিষ্ট করে বলা কঠিন যে এই ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসতে আপনার কত টাকা খরচ হবে। তবে আপনি যদি ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসতে চান, মোটামুটি আপনার ধরে রাখতে হবে এই 10 থেকে 15 বা 16 লক্ষ টাকা খরচ হবে, কম বেশি হতে পারে ভাই, এটা নির্দিষ্ট ধরে রাখার কিছু নাই। আপনি কার মাধ্যমে আসতেছেন এটাই হচ্ছে মুখ্য বিষয়। একটু আগে যে কথাটা বললাম সেটা হচ্ছে জাপানে এসে অনেকে অসুবিধায় পড়তেছে। এই অসুবিধাটা আসলে কি? জাপানিজ ভাষা ছাড়া যেহেতু আপনি জাপানে আসতেছেন, সেক্ষেত্রে জাপানে আসার পর অনেক ক্ষেত্রে আপনি কোম্পানি পাচ্ছেন না বা কোম্পানি চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কোম্পানিতে যে কথা বলতে হবে, আপনি তাদের সাথে যে কাজ করবেন তাদের সাথে সাথে কিন্তু আপনাকে বেসিক কনভারসেশন চালাতে হবে। যদি এই কনভারসেশন আপনি না চালাতে পারেন তাহলে কিন্তু আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। যেহেতু আপনি কনভারসেশন করতে পারতেছেন না বা যেহেতু আপনি জাপানিজ ভাষা ছাড়া জাপানে চলে আসছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। আর এই সমস্যাটাই ম্যাক্সিমাম স্টুডেন্ট বর্তমানে পড়তেছে, যারা ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসতেছে জাপানিজ ভাষা ছাড়া, তারা কিন্তু এই কোম্পানি চেঞ্জ করতে পারতেছে না এবং এটা ব্যাপক ধরনের একটা ভাইরাস বলে আমি মনে করি। সুতরাং আপনি জাপানে আসতে চাইলে অবশ্যই N3 বা N4 লেভেলের জাপানিজ ভাষা শেষ করে আসবেন এবং যেন আপনি কথা বলতে পারেন সেটার প্রিপারেশন নিয়ে তারপরে আপনি জাপানে আসবেন। এখন আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভিসায় এসে আপনি আপনার পরিবারকে আনতে পারবেন কিনা? হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভিসায় আপনি জাপানে এসে আপনার পরিবারকে আনতে পারবেন। পরিবার বলতে এখানে আপনার ওয়াইফকে আনতে পারবেন, আপনার ছেলে মেয়েকে আনতে পারবেন। আপনি জাপানে আসার পরপরই তাদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং তাদের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে বেসিক ওইভাবে কোনো খরচ খরচা এখানে হয়ে থাকে না। অ্যাপ্লিকেশন করতে যত টাকা খরচ হয় এখানে উকিলকে দিতে হয়, চাইলে আপনি নিজে নিজেও করতে পারবেন। এবং প্লেন খরচ যেটা হয়ে থাকে টুকটাক অল্প কিছু খরচ সাধারণত হয়ে থাকে। ইন্টারন্যাশনাল জব বিষয়ে এসে জাপানে আপনি কত বছর থাকতে পারবেন? ইন্টারন্যাশনাল জব বিষয়ে এসে জাপানে আপনি আজীবন থাকতে পারবেন। আপনি যদি জাপানের নিয়মকানুন মেনে চলেন, একটা পর্যায়ে কিন্তু আপনি জাপানের পিআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং জাপানের পাসপোর্টও আপনি পেয়ে যাবেন। তো এটাই মূলত আজকে ছিল জব বিষয় নিয়ে আলোচনা। যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।